নমস্কার স্যার, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম। তো আজ আমি এসেছি আপনাদের কাছে গান করতে, কেননা আমার ছেলের খুব শরীর খারাপ, ছেলেটার সকাল দিয়ে খুব জ্বর, আর যে ট্যাবলেট কিনে খাওয়াবো তাও আমার আমার কাছে এত পয়সা নেই যে ট্যাবলেট কিনে খাওয়াবো, একটা ভালো ডাক্তার দেখাবো। তাই এসেছি আপনাদের কাছে কিছু সাহায্য চাইতে। যদি আপনারা কিছু কিছু টাকা দেন তো ওই টাকাটা নিয়ে আমার ছেলেকে ওষুধ কিনে খাওয়াবো আর একটা ভালো ডাক্তার দেখাবো। কেননা আমার ছেলে হয়তো আপনাদের কাছে সবই কথা বলেছে মন খুলে, যে এবছর আমাদের খুবই চাষে লস হয়ে গেছে, তাই আমার কাছে এক টাকাও টাকা নেই যে আমার ছেলেকে একটা ওষুধ কিনে খাওয়াবো বা একটা ডাক্তার দেখাবো। তাই আমি আপনাদের কাছে সাহায্য চাইছি, পারলে পাঁচ টাকা দশ টাকা যা পারবেন আপনারা দেন, দিলে আমি ছেলেটাকে ওষুধ কিনে খাওয়াবো। আর আজ আমি বেশি কথা বলবো না, কেননা আমার মন ভালো নেই, খুবই খারাপ লাগছে। তাই আমি ছেলের হয়ে গান গাইতে এসেছি। যদি বুড়ো চাচার গানটা ভালো লাগে তো আমাকে সিলেক্ট করে নেবেন স্যার। তো আজকে বেশি কথা বলবো না, গানটা শুরু করছি।